হ্যালো ফ্রেন্ডস, লিপিকা স্বপ্নের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলুর বীজ কিভাবে প্রতিস্থাপন করব সেটা আপনাদের সামনে তুলে ধরব। এইভাবে প্রতিস্থাপন করলে অনেক আলু ও শাক দুটোই পাওয়া যাবে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এই যে প্রথমে আমি একটা প্লাস্টিকের প্যাকেট নিয়েছি, আমি এরকম দুটো প্যাকেট নিয়েছি। ওই প্যাকেটের মধ্যে প্রথমে ছিদ্র ছিল, ওই ছিদ্রতে আমি ইটের টুকরো দিয়ে আমি শুকনো পাতা দিয়ে দিচ্ছি, যাতে ড্রেনেজ হোলটা খুব ভালোভাবে হয় এবং জল চলাচল করতে পারে। তারপরে এখানে আমি কিছুটা বাগানের পুরনো মাটি, যে টবের পুরনো মাটি, ওটা দিয়ে দিচ্ছি। ওটা ভালো করে ছড়িয়ে দিয়ে আমি তারপরে এরকম করে আর একটা প্যাকেট আমি রেডি করে নেব। এরকম করে প্রতিস্থাপন করলে অনেকটা আলু ও শাক অনেকটাই পাওয়া যাবে। আপনারা এরকম করে ছাদে ছোটো জায়গার মধ্যে বসিয়ে নিতে পারেন, তাহলে আপনারাও এরকম করে শাক আলু দুটোই পাবেন। আমি এরকম করে প্যাকেট ফেলি না কোনো, ওই প্যাকেটের মধ্যেই আমি সবজিগুলো আমি বসিয়ে দিই। এরকম করে দুটো প্যাকেট আমি রেডি করে নিচ্ছি। যে এখানটায় যে টবের যে পুরনো মাটি আর কিচেন কম্পোস্ট দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আমি এখানে আমার গোবর সার নেই, তাই আমি কিচেন কম্পোস্ট তৈরি করে আমি এটা মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে আমি গাছ বসাচ্ছি। এখানে কিচেন ওয়েস্ট আছে, ওই কিচেন ওয়েস্টটা প্যাকেটে রেখে একটু ডিকম্পোস্ট হয়েছে, ওটাও আমি দুটো প্যাকেটের মধ্যে দিয়ে আমি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এরকম করে দিয়ে দিলে তাহলে গাছগুলো যখন আস্তে আস্তে শিকড় নিচের দিকে যাবে, ওখান থেকে খাবারটা পেয়ে যাবে। আমার গোবর সার না থাকলে আমি ওয়েস্ট দিয়ে আমি যে কিচেন কম্পোস্ট তৈরি করি, আমি এই ভিডিওটাও আমি তৈরি করি, সেটা আপনারা যদি দেখতে চান তাহলে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। গোবর সার না থাকলে আমি ওই কিচেন কম্পোস্ট দিয়েই সমস্ত গাছ বসিয়ে দিই। এখানে মাটিটা দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে যে গামলায়, এটা আমার কিচেন কম্পোস্ট, একদম দেখতে গোবর সারের মতোই মনে হচ্ছে, কিন্তু এটা গোবর সার না বন্ধুরা, এটা কিচেন কম্পোস্ট। আমার 2-3 মাসের মধ্যেই এরকম কিচেন কম্পোস্ট তৈরি করে নিই, গোবর সারের মতোই দেখতে লাগে। এটা একটু উপরের দিকে বেশি করে দিয়ে আমি এবার বীজগুলো বসিয়ে দেব। চেপে চেপে দিতে হবে যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে বা এয়ার বাবল না থাকে। এবার আলুগুলো আমি বসিয়ে দেব। আপনারা দেখে নেবেন এই ভিডিও শেষে আমি 15 দিন পরে যে আলু গাছটা কত বড় হয়েছে সেটা আমি ভিডিও শেষে দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। এরকম দুটোই একই সঙ্গে এরকম করে রেখে দেব। একটু জল, যেখানে সারাদিন রোদ থাকে সেখানটাই আমি এই প্যাকেট দুটো রেখে দেব। এর আগে আমি একটা প্যাকেটে বসিয়েছিলাম, এই যে দেখুন বন্ধুরা, এই যে সেই দুটো প্যাকেট 15 দিন পর যে বড় হয়ে গেছে, এতটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই যে এদিকে যে প্যাকেটটা, এটা 5 দিন, ওর থেকে 5 দিন আগে বসিয়েছিলাম, এর বয়স 20 দিন মতো হয়েছে, কত ওর থেকেও অনেকটা বড় হয়ে গেছে বন্ধুরা। এইভাবে আপনারা ছাদে বসাতে পারেন। আর এই ভিডিওটি এতক্ষণ ধরে যে সকল বন্ধুরা দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে তাহলে ফলো করবেন।